শেখ হাসিনা সরকারের প্রভাবশালী একশো পঞ্চাশ জনের দুর্নীতি ও অবৈধ সম্পদের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। অন্তর্বর্তী সরকারের এক মাসে সাবেক তেষট্টি জন মন্ত্রী ও এমপির দুর্নীতির প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। এর মধ্যে প্রায় দুই ডজনেরও বেশি প্রভাবশালী দুর্নীতিবাজ বিভিন্ন সময় দুদকের তলবে সাড়া দেয়নি। তাদের অনেকের ব্যাংক হিসাব জব্দ ও দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা রয়েছে। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের আগ থেকেই ওই সরকারের প্রভাবশালী অর্ধশত মন্ত্রী এমপির অবৈধ সম্পদের সুনির্দিষ্ট তথ্য ছিল দুর্নীতি দমন কমিশনের কাছে। awamileague সরকারের পতনের পর প্রতিদিনই এই তালিকা দীর্ঘ হচ্ছে। সাবেক এসব এমপি মন্ত্রীর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, টেন্ডারবাজি, অর্থ পাচার সহ দুর্নীতির বিভিন্ন অভিযোগ উঠে আসছে দুদকের অনুসন্ধানে। সংস্থাটির গোয়েন্দা প্রতিবেদনে প্রাথমিকভাবে দুর্নীতির তথ্য প্রমাণ মিলছে। প্রমাণ মেলায় অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে তারা। প্রাথমিক যাচাই বাছাই ছাড়া শুধু অভিযোগের ভিত্তিতে দুদক সাবেক অন্তত তেষট্টি মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যের দুর্নীতির অনুসন্ধান শুরু করে। তাদের মধ্যে সাবেক মন্ত্রী ও মন্ত্রী পদমর্যাদার বিশ জন, প্রতিমন্ত্রী ও সমমর্যাদার ষোলো জন ও সাবেক সংসদ সদস্য রয়েছে চব্বিশ জন। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন জানান, অভিযুক্তদের বিরুদ্ধে দুর্নীতির প্রাথমিক সত্যতা থাকায় কমিশন অনুসন্ধানে নামে।
দুদকের পারভিউতে যারা অভিযোগ অভিযুক্ত ব্যক্তি এবং তফসিলভুক্ত যে আমাদের অপরাধগুলি রয়েছে দুর্নীতি দমন কমিশন আইনের মধ্যে পড়ছে, সেখানে সরকারি কর্মকর্তা এবং তার সাথে সম্পৃক্ত যারা থাকেন সেগুলি আমরা অবশ্যই আমলে নিয়ে থাকি।
সাবেক এমপি মন্ত্রী ষাট জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম দুর্নীতি করে সরকারি অর্থ আত্মসাৎ ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। কারো কারো বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলের অভিযোগও আছে। কেউ কেউ টাকা পাচার করেছে বিদেশে। আবার শেয়ার বাজার জালিয়াতি, প্রভাব খাটিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে হাজার কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করার অভিযোগও রয়েছে দুদকের কাছে।
চোরাচালান যারা করছে, স্মাগলিং যারা করছে, সিন্ডিকেট যারা করছে, টাকা পাচার যারা করছে, তাদের বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে? এইটা দেখতেছি ওই সার্টিফিকেট দেয় দুদক হইছে দুর্নীতি পরায়ণ লোকরে সার্টিফিকেট দেওয়ার অর্গানাইজেশন।
দশ হাজারের বেশি আবেদন তারা মেরিটস দুর্নীতি থাকা সত্ত্বেও সেইটাকে তারা দায়মুক্তি দিয়েছে, যার জন্য দুদক এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা জন আকাঙ্ক্ষা বুঝতে পেরেছে এবং তাদের উপরে awamileague এর লুটেরাতন্ত্রের কোনো চাপ নাই বলে আমি মনে করি যে তারা এখন কাজ শুরু করেছে।
দুর্নীতি ও অবৈধ সম্পদের অনুসন্ধানে awamileague সরকারের প্রভাবশালী একশো পঞ্চাশ জনের তালিকা করেছে দুদক। এরই মধ্যে অর্ধশত মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যের ব্যাংক হিসাব জব্দ ও দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।